আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু অবসরে একটা বই হাতে নিয়ে বসেছি যে একটু পড়ব। তো বইটা খুলে একটা মজার ব্যাপার ঘটেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটু বলে নিই যে আমরা যারা 80-90-এর দশকে বড় হয়েছি তাদের একটা স্বভাব ছিল বা তাদের একটা ব্যাপার ছিল, এটা আগের জেনারেশনেরও হয়তো বা ছিল। সেটা হচ্ছে যে কেউ ফুল দিলে, প্রিয় মানুষরা বিশেষত ফুল দিলে বা ফুলের পাতাই ধরলাম, সেটা আমরা কি করতাম, বইয়ের ভিতর যত্ন করে রেখে দিতাম। আবার সেই বইটা যখন অনেকদিন পরে খুলতাম, দেখা যেত সেটা শুকিয়ে, সেই গোলাপটা শুকিয়ে আছে, তবু ফেলে দিতাম না, রেখে দিতাম। মানে যত্ন করে স্মৃতিকে ধারণ করে রাখতাম। আসলে আমার কাছে এটা স্মৃতি ধারণ করে না, আমার মনে হয় কি এটা হচ্ছে একটা স্মৃতির ভার, তাই না? সেই ভারটা এখনকার ছেলেমেয়েরা আর বহন করে না। এখনকার ছেলেমেয়েদের আমি শুনি না যে কেউ একটা গোলাপ ফুল দিলে, একটা ফুল ভালোবেসে দিলে সেটা বইয়ের ভাঁজের ভিতরে রেখে সেই স্মৃতিটা ধারণ করে আছে। তো আজকে যেটা আমার হয়েছে, ও আরেকটা কথা, এমনকি আমরা যে ময়ূরের পুচ্ছ সেটাও কিন্তু বইয়ের ভিতর রাখতাম, ভাবতাম সেটা থেকে আরও কয়েকটা পুচ্ছ গজাবে। আসলে কি তাই? কখনো কি দেখেছেন সেই একটা ময়ূর পুচ্ছ থেকে আরও কয়েকটা ময়ূর পুচ্ছ গজিয়েছে? আসলে কিন্তু তা নয়। সেটা এক ধরনের ওই যে বললাম, প্রিয় কেউ দিয়েছে বা প্রিয় মানুষ দিয়েছে বা কিছু একটা বিশ্বাস, ভালোবাসা। আগের দিনের এই ছোট ছোট অনুভূতিগুলো না আমি এখন অনেক মিস করি। আমাদের এখনকার যুগের ছেলেমেয়েরা অনেক বেশি প্র্যাকটিক্যাল, আসলে তারা এই আবেগ অনুভূতি থেকে 100 মাইল দূরে। তো যাই হোক, যেটা বলছিলাম, আমি এই বইটা খুলে আমি মজার দুইটা ছবি পেয়েছি। এই ছবি দুইটা হচ্ছে 2000 সালের ছবি, অনেক আগের, 24 বছর আগের ছবি। তো আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই দুইটা ছবি আমি আসলে আমার কাছে ছিল না, এই দুটো আমি দেশে পাঠিয়েছিলাম। আমার বাবা যখন ছিলেন, আমার বাবা প্রায় বলতেন তুমি ছবি পাঠাও, ছবি পাঠাও। তখন তো আমি ফেসবুক ব্যবহার করিনি, 2000 সালের কথা। তো এই ছবিগুলো করেছিলেন কি, আমার বাবা লেমনেটিং করে রেখেছিলেন খুব যত্ন সহকারে। তো 2015 সালে আমার বাবা যখন চলে গেলেন, তখন আমি কিছু ছবি নিয়ে চলে এসেছিলাম, কারণ সবার তো একগুণ থাকে না। আমার বোন বাবার অনেক জিনিস গুছিয়ে রেখেছেন, কিন্তু ছবি জিনিসটা কিংবা ভিডিও জিনিসটা সে সেভাবে যত্ন করে রাখেনি। এমনকি তার বিয়ের ছবিও সেভাবে যত্ন করে সে রাখেনি। তার বিয়ের ছবি আমার কাছে আছে, তার কিছু স্মরণীয় ছবি আমার কাছে আছে, এরকম ব্যাপার। যাই হোক, তো এই দুইটা ছবি এনে আমি এই বইয়েতে কবে রেখেছি আমার মনেই ছিল না, বা আমি এই ছবি দুটো অনেক দিন ধরে খুঁজছিলাম কিন্তু পাইনি, কারণ তখন আমাদের সদ্য বিয়ে হয়েছে। তো আমি বেড়াতে এসেছিলাম কানাডাতে পরীক্ষা দেওয়ার আগে, অনার্স পরীক্ষা দেওয়ার আগে, সেই সময়ের কিছু ছবি তো আপনাদের সাথে শেয়ার করি, করলে হয়তো ভালো লাগবে। এই যে উল্টা দেখাচ্ছি, এটা কে বলতে হবে বুঝতেই পারছেন হয়তো, এটা হচ্ছে আমি।
আর এটা হচ্ছেন আমার উনি। He had full of hair that time. তখন তার মাথা ভর্তি চুল ছিল। অনেকে মজা করে বলে যে বিয়ের পর বউয়ের <laughs> যন্ত্রণায় চুল পড়ে গেছে। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, তো অনেকের জেনেটিক থাকে যে চুল পড়ে যায়। তো এই যে দুইজনের ছবি, 2000 সালের ছবি। তো আলহামদুলিল্লাহ 24 বছর হয়ে গেছে। তো দোয়া করবেন সবাই। এই দুটো ছবি আসলে আপনাদের সাথে শেয়ার করতে যেয়ে এতগুলো কথা বলা, আসলে স্মৃতি অনেক মধুর হয়, কিন্তু যখন অনেক বছর পরে সেই স্মৃতিগুলো আমরা রোমন্থন করি তখন সেটা বেদনার লাগে। এই ছবি দুটো দেখেও সেই রকম মনে হচ্ছে। যেমন এই ছবিটা যে তুলে দিয়েছে বা এই ছবিটা যে তুলে দিয়েছে তারা অনেক দূরে, সেটাও মনে পড়ে মন খারাপ হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।